Innocent people died in July, August in our.
গর্ব করে বলা যায় rangpur riders সেরা। চ্যাম্পিয়ন মুকুটটা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের উৎসর্গ করলেন নুরুল হাসান সোহান। প্লেন টিকিট পরিবর্তন করে বিসিবির বিশেষ সুযোগ সৌম্য আফিফ রিশাদদের। ফাইনালে সেই গোল্ডেন চান্স পেয়ে রংপুরকে শিরোপা স্বাদ এনে দিলেন সৌম্যরা। সৌম্য নয় বছরের টি টোয়েন্টি ক্যারিয়ারে এমন ইনিংস খেলেননি। সাতটা চার ও পাঁচ ছক্কায় চুয়ান্ন বলে ছিয়াশি রান করেন। পাঁচ দেশের পাঁচ দলের এই টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহকের খাতায়ও সবার উপরে নিজের নাম তোলেন সৌম্য। পাঁচ ম্যাচে দুই হাফ সেঞ্চুরি ও একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে একশো আটাশি রান করেন তিনি। দু হাজার সতেরো সালে bpl চ্যাম্পিয়ন হবার পর আবার শিরোপা স্বাদ পেল বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক এই ফ্র্যাঞ্চাইজিটা। এবার জিতেছে প্রথমবারের মতো আয়োজিত হওয়া গ্লোবাল সুপার লিগের শিরোপা। পাঁচ দেশের এই ফ্র্যাঞ্চাইজি লিগে ফরচুন বরিশালের খেলার কথা ছিল, বরিশাল না খেলায় সুযোগ কাজে লাগায় রংপুর। প্রথম দুই ম্যাচেই হার, কিন্তু পরে যা করে দেখালো rangpur riders তা সত্যি অবিশ্বাস্য। ভারত থেকে যদিও কেউ আসেনি, তাহলে বোঝা যেত বাংলাদেশ ভারতের সামর্থ্যের মাপকাঠি। পূর্ণতা পেত গ্লোবাল সুপার লিগ। একশো উনআশি রান তাড়ায় নেমে শুরুটা মন্দ হয়নি অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়ার জন্য। যদিও চতুর্থ ওভারে পনেরো বলে ষোলো রান করা ব্ল্যাক ম্যাকডোনাল্ডকে আউট করেন কামরুল রাব্বি। কামরুল রাব্বি অসাধারণ পারফরমেন্স করেছেন রংপুরের হয়ে। তবে পাওয়ার প্লে ছয় ওভারে চুয়ান্ন রান তোলে ভিক্টোরিয়া। অষ্টম ওভার থেকে ধাক্কা শুরু হয় ভিক্টোরিয়া। ওই ওভারের প্রথম বলে সঞ্জয় কৃষ্ণমূর্তিকে বোল্ড করেন হারমিত সিং। বারো বলে দশ রান করেছিলেন এই ব্যাটার। পরের ওভারে পাঁচ বলে দুই রান করা জোনাথন ওয়েলস শিকার হন রিশাদ হোসেনের। এরপর নিয়মিত বিরতিতে সাইফ রিশাদরা উইকেট তুলে নিলে বিপদে পড়ে যায় ভিক্টোরিয়া। সাত চারে বাইশ বলে চল্লিশ রান করা জো ক্লার্ক উইকেটের পেছনে ক্যাচ দেন শেখ মাহিদির বলে। ভিক্টোরিয়া অল আউট হয়ে যায় দ্রুত। শেষমেশ তারা একশো বাইশ রান জোগাড় করতে পারে। আর রংপুর জয়ের আনন্দে, শিরোপার আনন্দে বিভোর হয়। সৌম্য সোহানদের উল্লাস গায়ানা জুড়ে অন্যরকম একটা অনুভূতি ছড়িয়ে দেয়। দুই তিন দিনের ভেতরেই ফিরছে rangpur riders শিরোপা নিয়ে।